আমাদের এমনি লেবুর যে আইটেম আছে তার দশ টাকা থেকে স্টার্ট এবং একশো পঞ্চাশ টাকা সর্বোচ্চ।
দশ।
এই যে নেট কমলা যেটা প্রত্যেক গাছে একটা একটা ফল পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম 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 বাহ, দেখুন হ্যাঁ,
এটা আছে আপনার ম্যান্ডারিন কমলা যেটা, হ্যাঁ ম্যান্ডারিন, একটা ভ্যারিগেট মালটাই একটা ফল, গাছে একটা একটা ফল পেয়ে যাবেন।
ম্যান্ডারিন অরেঞ্জ বা কমলা, ম্যান্ডারিন কমলা।
এই একটা ফল আছে যেমন, ঠিক আছে, ফুল ধরেছে এবং এই যে ফল, ফল সহ ফল আছে, ফলও গাছে আছে।
দেখুন মানে এটা অজস্র ফুল ধরে রয়েছে। হ্যাঁ, ও আবার ফলও ধরে রয়েছে। বাহ, রামলঙ্গন দাদা এটাও তো ফল ধরে রয়েছে।
এই এটা হচ্ছে রামলঙ্ঘন, এটা খুব মিষ্টি খেতে, একদম ফল ধরে আছে, খুব মিষ্টি খেতে, খুব মিষ্টি, ঠিক আছে।
বাহ,
ছোট ছোট হয় কিন্তু মিষ্টি, খুব খেতে মিষ্টি, খুব মিষ্টি, গ্যারান্টি একদম।
খেতে মিষ্টি। তুমি বলি কত হাজার করেছেন এবার?
মোটামুটি আমাদের আশি হাজার স্টক আছে, আশি হাজার, হ্যাঁ একদম ফল আছে, ঠিক আছে, প্রত্যেক গাছেই ফল আছে, দেখুন এরকম প্রত্যেক গাছেই ফল আছে।
আশি হাজার শুধু সবেদা। গাছগুলো তুলে একটু দেখান। হ্যাঁ, বাহ, একটু ফলগুলো একটু কাছ থেকে আপনাদের দেখাই কি হারে ফলন ধরেছে দেখুন। দাদা নমস্কার, আপনার নামটা একটু বলুন।
হ্যাঁ নমস্কার, আমার নাম আমজাদ হোসেন, আমি এখানে হচ্ছে খলিলুর রহমান, আসমা নার্সারি, এনার কর্মচারী আমি একজন।
আচ্ছা আচ্ছা, এখন কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছি?
এখন হচ্ছে এটা রায়পুর ঘোষপাড়া চাকলা
আচ্ছা, মানে আপনার নার্সারির নামটা একটু বলুন দর্শকদের।
Asma nursery.
Asma nursery. এবার আরেকটা প্রশ্ন করি আপনাকে, মানুষ দর্শকরা এই ভিডিওটি আপনার দেখবে, দেখে প্রশ্ন করবে কিভাবে আসবে আপনার নার্সারিতে, একটু বলুন শর্টকাটে কিভাবে আসবে।
আচ্ছা, যারা শিয়ালদা থেকে আসবেন, শিয়ালদা থেকে বনগাঁ লোকাল ধরে guma স্টেশনে নামবেন, guma স্টেশনে নেমে ওখান থেকে টোটো ধরে আপনি নামবেন বদর বাজার অথবা চাকলা মন্দির বলবেন, পাথরঘাটা মোড় নামবেন, পাথরঘাটা মোড় নামলেই
আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি শিয়ালদা থেকে আসতে গেলে গুমায় নামতে হবে, তাই তো?
একদম একদম, বা Gobardanga local, Habra local, Thakurnagar local, যে কোনো একটা লোকাল ধরলে, যেটা বনগাঁ লোকাল বনগাঁগামী ধরলে এখানে আসতে পারবেন ইজি।
ধরে একদমই। আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলুন।
হ্যাঁ, nine one five three four triple five one four একদম।
বাহ, এটাই কন্ট্যাক্ট করতে পারে। আর online এর কি সুবিধা রয়েছে?
হ্যাঁ, online মিনিমাম দশটার অধিক গাছ নিলেও আমরা online করতে পারি, একদম একদম, দশ দশটা ঊর্ধ্বে গাছ নিলে একদম একদম একদম, না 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 সম্ভব,
মানে দশটার ঊর্ধ্বে গাছ নিতে হবে, মানে কোয়ান্টিটি টেন পিস নিতে হবে, তারপরে কিন্তু online করতে পারে। মানে এক দুটো গাছ নিলে online করা সম্ভব না। আর সব থেকে বেটার এসে গাছ নিলে সব থেকে ভালো, ভালো গাছটা এসে দেখে পছন্দ করে আপনারা নিয়ে যেতে পারেন।
একদম একদম, হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ ভালো গাছটা এখানে দেখে নেবেন,
একদম। দাদা একটু আইডিয়া দিন যে আপনার এই নার্সারিতে কি কি ধরনের চারা বিক্রয় করা হয়।
একদম সব এভরিথিং সব চারাই থাকে।
হুম, তাও একটু বলুন, দু চারটে একটু বলুন দর্শকদের।
যেমন আমাদের কমলা আছে, এখান থেকে স্টার্ট করি। এই যেটা দেখেন, এটা হচ্ছে নাগপুর কমলা, হ্যাঁ, যেটা হচ্ছে মাদার প্লান্ট, এবং এই ব্যারেল সহ বিক্রি হচ্ছে আমাদের তিন হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত ব্যারেল, একদম তিন হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত আছে, ঠিক আছে,
এটা বাহ, এই যে পুরো ব্যারেল সহ। বাহ, কনসেপ্টটা খালি দেখুন, এই যে ব্যারেল, একশো লিটারের ব্যারেল দাদা।
একদম।
বাহ, দেখুন, আর প্রতিটা গাছে থোকায় থোকায় ফলন, কি ভ্যারাইটি এগুলো দেখছি একটু বলুন না।
এটা হচ্ছে নাগপুর কমলা, সারা বছর কম বেশি সারা বছর হয়, অল টাইম বলা যায়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি ছাদ বাগানি বন্ধুরা করতে পারে, তার প্রমাণই কিন্তু দেখতে পাচ্ছেন একটা লিটার, একটা একশো লিটার ড্রামে কি অসাধারণ ফলন ধরেছে।
একদম একদম নিঃসন্দেহে।
আপনারা কিন্তু এখন ছাদ বাগানে টবেও কি করা যাবে এরকম?
হ্যাঁ, টবে করা যাবে অবশ্যই,
বাহ, এর মোটামুটি চারা কি এভেলেবেল রয়েছে?
একদম অ্যাভেলেবেল।
কি দাম থাকবে এগুলোর?
এগুলো মোটামুটি আমাদের এমনি লেবুর যে আইটেম আছে তার দশ টাকা থেকে স্টার্ট এবং একশো পঞ্চাশ টাকা সর্বোচ্চ।
দশ টাকা থেকে শুরু।
হ্যাঁ, দশ টাকা থেকে শুরু এবং দেড়শো টাকা সর্বোচ্চ,
বন্ধুরা আজকে এই নার্সারিটা আপনাদের সন্ধান দেব, মাত্র দশ টাকা থেকে মানে গাছ পাবেন, তাও আবার ফলের গাছ দশ টাকা থেকে।
একদম
আর হাইয়েস্ট প্রাইস বলুন দেড়শো।
দেড়শো টাকা।
বাহ, একশো এই দশটা দশ টাকা থেকে দেড়শো টাকার মধ্যে এ টু জেড আপনারা ফ্রুটস এর ভ্যারাইটি পাবেন। দাদা কত ধরনের ভ্যারাইটি আসলে পাবে?
মোটামুটি যত কমই হোক পঞ্চাশ লেবু, লেবুর আইটেম যা আছে প্রায় আঠাশ থেকে তিরিশ রকম লেবুর আইটেম আছে আমাদের।
আঠাশ থেকে তিরিশ। আর মোটামুটি আম কি পাবে?
হ্যাঁ, শুধু লেবুর আইটেম। হ্যাঁ, আম সব বিদেশি আম কম বেশি তিরিশ রকম বিদেশি আম আমাদের কাছে পাবে অ্যাভেলেবেল।
বাহ, এ টু
বাহ, এটা হচ্ছে নাগপুর কমলা দেখালাম।
প্রথমে দেখালেন এটা কি লেবু বললেন? আর নাগপুর কমলা। নেক্সট আপনি কি দেখাচ্ছেন?
নাগপুর কমলা এটা হচ্ছে সর্বোচ্চ বড় যেটা ড্রাম, তার তার ছোট যেটা আছে।
একদম একদম বড় প্ল্যান্ট, তার চারা যারা যারা নিতে চান দেখুন আপনাদের একটু স্টকটা দেখাই, এরপরও আরো স্টক দিতে পারবেন যদি কেউ চায়, একদমই।
অবশ্যই অবশ্যই।
আর তাছাড়া মোটামুটি এর দামটা একটু বলুন কেমন কি প্রাইস আছে?
এটা হচ্ছে একশো দেড়শো টাকা সর্বোচ্চ যেটা বড় প্যাকেট দেখতে পাচ্ছেন।
আচ্ছা, দেড়শো টাকা সর্বোচ্চ,
আর এটা যেটা দেখতে পাচ্ছেন একশো কুড়ি টাকা, যেটা ছয়ের প্যাকেট।
মানে খুচরো রিটেলে যারা নিতে
না, পাইকারি রেটে এই আসবে।
এসএমই থাকবে। আচ্ছা,
হ্যাঁ, এবার সেটা আমাদের সাথে যখন আহ মানে পাইকারি অতিরিক্ত যখন আমরা পাবো
মানে আমি বলছি যদি কেউ nursery ম্যানরা যোগাযোগ করে তা তার কি রেটটা তাহলে একটু কম?
অবশ্যই তার সাথে আমাদের সাথে যোগাযোগ করবো, তার তার জন্য রেট সে আমরা ঠিক করে নেবো, অসুবিধা নেই।
একদম একদম ঠিক করে নেবে, কোনো রকম কোনো সমস্যা নেই। আপনারা কিন্তু একদম জলের দামেই বলতে গেলে ফলের গাছগুলো পাবেন। একবার হলো এই আসমা নার্সারিতে আসতে পারেন, এত সুন্দর সুন্দর কোয়ালিটির গাছ আপনারা ফল মাদার গাছে ফল দেখেই কিন্তু এই যে সামনে থেকে চারা নিতে পারেন। আহ কতদিন লাগবে ফল আসতে?
ফল আপনি ফল সহই দেবো। হ্যাঁ, গাছ যেগুলো দেবো ফল সহই, একটাতে যেগুলো দেবো।
ফল সহই? বাহ। আর যারা অনেকে আবার বলেন যে একদম আমি ফল ধরা লাগবে না, আমি ছোট থেকে একদম মানুষ তৈরি করব, সেটা পসিবল।
হ্যাঁ, সেটা সেটাও দিয়ে দেবো অবশ্যই অবশ্যই গ্যারান্টি দেবো যে ফল হবেই একদম নিঃসন্দেহে, একদম।
বাহ, চলুন আর কিছু ফল হবেই একদমই। চলুন আরো কিছু একটু ভ্যারাইটি আমি বন্ধুদের দেখাই।
এটা যেটা দেখাই এটা বাচ্চা, এটা আমার নেট কমলা।
নেট কমলা, হ্যাঁ এই প্রজাতিটা কিন্তু অনেকেই পছন্দ করেন, আমি একটু দেখাই নেট কমলা।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
এই যে নেট কমলা যেটা, এই যে কম বেশি প্রত্যেক গাছে একটা একটা ফল পেয়ে যাবেন, ঠিক আছে,
হুম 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 বাহ, দেখুন আপনারা প্রথম থেকে যে গাছগুলো দেখছেন প্রতিটি কিন্তু ফল ধরা দেখানো হচ্ছে।
ফল আছে, ঠিক আছে।
দেখুন দেখুন এটা মোটামুটি কত ফুটের গাছ আছে? এক বাহ, দু থেকে তিন ফুট।
দু থেকে তিন ফুটের হাইটের গাছ দিতে পারবো এবং ফল সহ তাও একটা যা ফল সহ কম বেশি দিতে পারবো, ঠিক আছে,
দেখুন এখানে ফেসিলিটি আমার আমি বলি দু থেকে তিন ফুটের গাছ প্লাস আপনারা ফ্রুট ধরা ফ্রুট সেটিং গাছ মাত্র আশি টাকা বললেন।
একদম আশি টাকা থেকে স্টার্ট এবং দেড়শো টাকা পর্যন্ত সর্বোচ্চ আছে।
নেট কমলা সর্বোচ্চ দেড়শো টাকাই বলা হচ্ছে।
এ লেবুটাও আছে,
দেখুন কোনো কিন্তু হ্যাবক কিছু দাম না, আর গাছের কোয়ালিটি কিন্তু আপনারাই বলবে কেমন রয়েছে। আর আমি কিন্তু একদম প্রথম এসেছি নার্সারিতে, আমি এসে কিন্তু এক কথায় মুগ্ধ হয়ে গেছি। আরো কালেকশন আপনাদের দেখাবো, চলুন কিছু কালেকশন দেখিয়ে নিই।
এটাও নেট কমলা যেমন এই দেখাচ্ছি আমরা হাইট যেটা বলছিলাম দু ফুট তিন ফুট হয় কিনা এটা,
হ্যাঁ দেখুন, আর দাদা কতগুলো করে ব্রাঞ্চ গাছটায়, সুন্দর।
ঠিক আছে।
হ্যাঁ, এখানে আমাদের লেবুর আইটেম তো প্রচুর যেহেতু দাদা, তো সবগুলো তো দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
হ্যাঁ, যেমন কি আপনি বললেন আঠাশ ত্রিশটা ভ্যারাইটি, ওটা তো এতগুলো ভ্যারাইটি দেখা পসিবল না।
একদম একদম, হ্যাঁ দেখাতে গেলে অনেক, হ্যাঁ ভিডিওটা অনেক বড়।
এবার কি দেখছি এই ভ্যারাইটিটা, একটু আমি ট্যাগটা দেখাই, কারা কারা ব্লাড।
কারা কারা ব্লাড আছে আমাদের, হ্যাঁ কারা কারা ব্লাড আছে, এই যেমন দেখছেন অল টাইম মালটা আছে,
হ্যাঁ, অল টাইম মালটা। দাদা আমি রিকোয়েস্ট করবো এই সামনের একটি গাছ তুলে দেখাতে, কি সুন্দর না গ্রোথ গাছগুলোর।
একদম
দেখুন কতগুলো করে ফল আপনি এইবারই পেয়ে যাবেন একবার বসালে।
সব ব্রাঞ্চ গাছে ব্রাঞ্চ। এই যেমন এটা আছে আপনার ম্যান্ডারিন কমলা যেটা, হ্যাঁ ম্যান্ডারিন অরেঞ্জ,
ম্যান্ডারিন অরেঞ্জ বা কমলা, ম্যান্ডারিন কমলা খুবই জনপ্রিয় একটি প্রজাতি। এর ফলন আপনাদের দেখিয়েছি। তার পাশে অ্যাসেম্বলি বাতাবি, হুম হুম অ্যাসেম্বলি বাতাবি রয়েছে।
অ্যাসেম্বলি বাতাবি আছে, এই যে ভ্যারিকেটেড আছে, অল টাইম মালটা আছে
এটা কি বললেন?
ভ্যারিকেটেড। এই এই যেমন একটা ভ্যারিকেটেড মালটা, এই একটা ফল গাছে একটা তো ফল পেয়ে যাবেন, এই একটা ফল আছে যেমন, ঠিক আছে, হ্যাঁ ফল একটা তো আছে,
দেখুন মানে মানে কম বেশি ফল ধরা গাছ রয়েছে। বাহ, এগুলোর দামটা, এগুলো কেমন দাম রয়েছে?
ওগুলো একশো কুড়ি টাকার ভিতরে চলে আসে একদম।
একশো কুড়ি। বাহ সুন্দর। এছাড়া কিছু বেদানা গাছ দেখছি, ডালিম, একটু দেখাই গাছটা।
হ্যাঁ এই যে বেদানা যেমন মাদার প্লান্ট যেটা আমাদের আছে, একটু মাদারটা দেখি।
হ্যাঁ একটু দেখান।
এই যেমন
এটা অজস্র ফুল ধরে রয়েছে।
ফুল ধরেছে এবং এই যে ফল, ফল সহ ফল আছে, ফলও গাছে আছে।
হ্যাঁ, ও আবার ফলও ধরে রয়েছে। বাহ দেখুন মানে চারিদিকে ফল ফুল ভর্তি।
এই যেমন এই একটা ফল আছে, এই একটা ফল আছে, ঠিক আছে।
দাদা ভ্যারাইটিটা বলুন, কি ভ্যারাইটি?
এটা হচ্ছে সুপার ভাগুয়া, হ্যাঁ মহারাষ্ট্রে যেটা সুপার ভাগুয়া,
সুপার ভাগুয়া, যে মহারাষ্ট্রের বিখ্যাত। বাহ, দেখুন পুরো চারিদিক দিয়ে ফুলে ভরে রয়েছে একটি ছোট্ট ড্রামে, আর এই চারা কিন্তু সামনে।
ঠিক।
কি দাম দাদা চারা নিলে?
চারা নিলেও ওই একশো কুড়ি টাকা একশো টাকার ভিতরে চলে আসবে, একশো কুড়ি টাকার ভিতরে চলে আসবে।
একশো থেকে একশো কুড়ি টাকার মধ্যে থাকবে।
এটা হচ্ছে রামলঙ্ঘন, এটা খুব মিষ্টি খেতে, একদম ফল ধরে আছে, খুব মিষ্টি খেতে, ঠিক আছে, খেতেও খুব মিষ্টি, ঠিক আছে, ছোট ছোট হয় কিন্তু মিষ্টি, খুব খেতে মিষ্টি, খুব মিষ্টি, গ্যারান্টি একদম।
রামলঙ্গন। দাদা এটাও তো ফল ধরে রয়েছে, একটু দেখাই ফলগুলো। বাহ, খেতে মিষ্টি।
এই যেমন এই এই গাছটাতে দুটো ধরে আছে, কম বেশি সব গাছেই।
দেখুন যে যেই গাছ মানে দেখাচ্ছে দাদা, প্রতিটি কম বেশি এক দুটো ফল তো থাকছেই। আর এছাড়া গাছের কোয়ালিটি, ভিয়েতনামি মালটা, বাহ এটারও তো প্রচুর স্টক রয়েছে।
এটা এটা আমাদের ভিয়েতনাম মালটা, হ্যাঁ। এই যেমন ইন্ডিয়ান সিকি, হ্যাঁ
এটা ইন্ডিয়ান সিকি, ইন্ডিয়ান সিকি দেখুন পিছনে কিন্তু সিকি চিহ্ন থাকে।
মৌসুম্বি,
আর এর খেতে অসাধারণ খেতে কিন্তু।
অসাধারণ, নিঃসন্দেহে,
একটা গাছ একটু বন্ধুদের একটু তুলে একটু সুবিধা হয়।
হ্যাঁ নিঃসন্দেহে দিতে পারো।
দেখুন দাদা কিন্তু প্রত্যেকটি গাছ তুলে দেখাচ্ছেন আমাদের, আপনাদের সুবিধার্থে। দাদা দামটা বলুন।
এটা ওই একশো থেকে একশো বিশ টাকা, একশো কুড়ি টাকার ভিতরে, মোটামুটি একশো কুড়ি টাকা এগুলো।
এক একশো মানে আপনারা যা গাছ দেখছেন একশো থেকে একশো কুড়ি টাকার মধ্যে, সর্বোচ্চ দেড়শো টাকা, সর্বোচ্চ দেড়শো টাকা।
এই যে এবার দেড়শো, সর্বোচ্চ দেড়শো,
আর এত সুন্দর সুন্দর দাদা কত ইঞ্চি প্যাকেট রয়েছে একটু বলুন?
এগুলো ছয়, ছয়ের প্যাকেট।
ছয়। বাহ, ছয়ের প্যাকেটে গাছ, গাছগুলো গ্রোথ এ ওয়ান গ্রোথ, মাত্র একশো কুড়ি টাকা করে পাবেন। আসমা নার্সারিতে আসতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এত সুন্দর সুন্দর গাছ আপনাদের বাগানে রোপণ করতে চাইলে।
দাদা এবার চলে এসেছি তো মানে সবেদার রাজ্যে।
একদম, এটা সবেদা।
হ্যাঁ, কত আগে প্রথমে বলি কত হাজার করেছেন এবার?
মোটামুটি আমাদের আশি হাজার স্টক আছে, আশি হাজার।
আশি হাজার শুধু সবেদা।
হ্যাঁ একদম।
একটু আপনাদের ঘুরিয়ে খালি একটু দেখাই, এই সাইডে তো রয়েছেই, আপনাদের ওই সাইডেও রয়েছে। দাদা এবারে গাছগুলোর, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, হুম, পাঁচ ইঞ্চি প্যাকেটে রয়েছে, ছয় ইঞ্চি প্যাকেটে।
গাছের হাইটটা দেখুন, গাছের হাইটটা যত কমে চার ফুট হাইট এসে যাবে, ঠিক আছে। আর গাছের যে ফলগুলো প্রত্যেক, হ্যাঁ ছয় ইঞ্চি প্যাকেটে এগুলো, প্রত্যেক গাছে কম বেশি ফল আছে, প্রত্যেক গাছেই ফল আছে, ঠিক আছে, প্রত্যেক গাছেই ফল আছে।
দাদা দু গাছগুলো তুলে একটু দেখান। হ্যাঁ, বাহ, একটু ফলগুলো একটু কাছ থেকে আপনাদের দেখাই কি হারে ফলন ধরেছে দেখুন।
দেখুন, দেখো প্রত্যেক গাছেই ফল আছে।
আর কি চাচ্ছেন বন্ধুরা, আসুন একবার হলো আসমা নার্সারিতে, এরকম ফল ধরা গাছ আপনারা নিয়ে যান একদম জলের দামে। দাদা দামটা এবার বলো।
হ্যাঁ, দাম আমাদের তিরিশ টাকা থেকে স্টার্ট, একশো টাকা পর্যন্ত সর্বোচ্চ।
মাত্র তিরিশ টাকা। এত বড় বড় গাছ, মানে আপনি এই যে চার পাঁচ ফুটের যে গাছগুলো দেখাচ্ছেন মাত্র একশো টাকা।
হ্যাঁ, সর্বোচ্চ একশো টাকা। হ্যাঁ, এর থেকে যদি কেউ বড় গাছ দিতে চায়, দশ ফুটের গাছ, তাও আমরা দিতে পারবো, দশ ফুট বারো ফুটের গাছ দিতে পারবো একদম।
হ্যাঁ, মানে এক কথা মাদার প্ল্যান্ট যেটা। বাহ, মানে ওই গাছগুলো নিলে রেডি করা আছে, মানে ওই গাছগুলো নিলে আপনাদের আর কোনো পরিচর্যা করতে হবে না, ছাদ বাগানে রেখে দিলেন, ফল খেলেন, বাস, আর কোনো কিছু না।
সেগুলো আমাদের ক্যারি করা আছে, প্যাকেট করা, একদম প্যাকেট করা আছে, সেগুলো দিতে পারবো।
এর পাশাপাশি আপনাদের দেখা দেখাতে পারছি বেড বেড চারা রেডি। দু এক কথা সবেদা নিয়ে একটু যদি মানুষদের বলুন।
হ্যাঁ, সবেদা, এটা কালাপাতি সবেদা, এটা সারা বছর, যেটা লম্বা হাঁসের ডিমের মতো যেটা এক কথায় হয়, এটা সারা বছর হয়।
হ্যাঁ আচ্ছা, হুম
আর আমাদের যেমন ল্যাংচা সবেদা, ক্রিকেট বল, এগুলো আমাদের কাছে স্টক আছে সবই।
হুম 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 হুম, বাহ
হ্যাঁ, কম কম বেশি আশি হাজার এই স্টক আছে।
বাহ, খুব সুন্দর। এবার দাদা আমরা ওই পাশে একটু যাই, একটু ওই পাশের আপনার একটু স্টক গুলো দেখাই, চলুন।
হ্যাঁ একদম। আমাদের যেমন এই হচ্ছে কালাপাতি, ল্যাংচা এবং ক্রিকেট বল একসাথে আছে, এগুলো আমরা জানি কোথায় কোনটা আছে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
তো এই যে প্যাকেটটা দেখতে পাচ্ছেন, আপনি দেখেন ঘুরিয়ে যে কতটা সবেদার আমাদের কালেকশন আছে আপাতত এখানে।
সত্যি দেখিয়ে শেষ নেই। ওইদিকে আপনাদের সবেদা দেখালাম, মোটামুটি আপনারা শুনলেন দাদার মুখে আশি হাজার কিন্তু প্ল্যান্ট রেডি আছে।
তো আমাদের যে এই প্যাকেট, এই যে প্যাকেটে সবেদা, এটাই চল্লিশ হাজার আমরা দিতে পারবো, এই এক্ষুনি দিতে পারবো, এক্ষুনি এখনই দিতে পারবো একদম।
হ্যাঁ, এই প্যাকেটে চল্লিশ হাজার ইনস্ট্যান্ট দিয়ে দেবেন। মাত্র কত বলুন?
এটা তিরিশ টাকা থেকে স্টার্ট আছে।
তিরিশ টাকায়, থার্টি রুপিস অনলি। আচ্ছা আরেকটা আপনাকে প্রশ্ন করি, এই যে আপনি যে দাম বলছেন, অনলাইনে কি একটু বাড়বে দামটা, নাকি কুরিয়ার চার্জটা খালি?
অনলাইনে কুরিয়ার চার্জ দিতে হবে, ডেলিভারি চার্জ যেটা হয়, হ্যাঁ প্যাকিং খরচা কিছু বাড়ে, এটা হয়
আর এমনি তিরিশ টাকায় এটাই থাকবে শুধুমাত্র, মানে যা দাম গাছের সেটাই থাকবে, শুধু আপনার যেখানে গাছটি পৌঁছাবে সেখানে খালি কুরিয়ার চার্জটাই খালি দিতে হবে, তাই তো?
একদম। আর ডেলি ওটা দিতে হবে, ডেলিভারি চার্জ দিতে হবে, আর যেটা প্যাকিং খরচা, যেটা লেবার খরচা পড়ে ওটা দিতে হবে একদম।
হুম, বলুন। হুম হুম, ওটাই খালি দিলে আপনার মোটামুটি গাছ পৌঁছে যাবে ঘরে।
হ্যাঁ, পৌঁছে যাবে।
বাহ, এত সুন্দর কিন্তু ব্যবস্থাপনা। নার্সারির নামটা আরেকবার বলুন।
Asma nursery,
কত বছর হয়েছে নার্সারিটা?
nursery হয়েছে দশ বছর ওভার একদম, না নূতন।
দশ বছর, তাই তো নতুন না একদম। বাহ, মোটামুটি দেখলেন দশ বছর একটি nursery, কত বিঘার পরে রয়েছে এটা বলুন?
এটা কম বেশি আমাদের দু জায়গায় nursery আছে, যেটা চল্লিশ বিঘা, পুরো পুরো nursery চল্লিশ বিঘা একদম চল্লিশ একদম।
ফর্টি বিঘা, চল্লিশ বিঘা মানে অনেক। আর চারা স্টক কিন্তু কানায় কানায় ভর্তি, আপনারা দেখলে বুঝতে পারবেন। দাদা আরেকবার এই সমস্ত গাছ যদি নিতে চায় আপনার কন্ট্যাক্ট নাম্বারটা আরেকবার একটু বলুন।
হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো, তাও আমি বলে দিচ্ছি, nine one
একদম অল টাইম তো থাকবেই।
হ্যাঁ,
Nine one five three four triple five one four.
একদম এটাই থাকবে।
হ্যাঁ, এটা
তাহলে দাদা এই পর্যন্তই থাকলো, ফার্স্ট পার্টটা তাহলে এখানেই এন্ড করছি।
একদম একদম একদম।
দাদাকে অসংখ্য ধন্যবাদ দাদা।
আপনাকেও ধন্যবাদ।
একদম, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর গাছের সাথে সর্বদা পাশে থাকবেন। আমি বলবো একদম শেষে আসমা নার্সারিতে একবার হলে আসুন, আর এত সুন্দর সুন্দর কোয়ালিটির চারা নিতে হলে অবশ্যই আসমা আসমা নার্সারিতে আসতেই হবে। তো আসবেন, আর এত কম দামে কিন্তু এখানেই এত সুন্দর সুন্দর চারা পাবেন। তো এই বলে বন্ধুরা ভিডিওটি শেষ করছি। নমস্কার বন্ধুরা।